ভারতের স্বাধীনতার সময় ছিল না কোনো জাতীয় সংগীত। কিভাবে কবে নির্বাচিত হলো জনগনমন? আসুন জেনে নিই বিস্তারিত। স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশের সময় ভারতের কোনো জাতীয় সংগীত ছিল না। তাহলে কবে রবীন্দ্রনাথের জনগণমনকে জাতীয় সংগীত হিসেবে বেছে নেওয়া হলো? কি বলছে গত শতকের ইতিহাস? 1947 সালে 14ই আগস্ট মধ্যরাত ভারতের স্বাধীনতা ঘোষণা করলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। জন্ম হলো স্বাধীন ভারতের। কিন্তু এই দেশটির তখনও কোনো জাতীয় সংগীত ছিল না। অথচ রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিশেষ গানটি তার বহু আগে থেকে কংগ্রেসের পরিচিত ছিল। কংগ্রেসের বিভিন্ন অধিবেশনে গাওয়া হতো এই গান। কিন্তু জাতীয় সঙ্গীত হিসেবে স্বাধীনতার সেই মুহূর্তে স্বীকৃতি পায়নি জনগনমন। তাহলে কবে স্বীকৃতি পেয়েছিল এই গান, তা নিয়ে রয়েছে বেশ চমকপ্রদ এক ঐতিহাসিক ঘটনা। প্রথমে জেনে নেওয়া যাক এই গানটির ইতিহাস। 1911 সালে 11ই ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি রচনা করেছিলেন বলে মনে করা হয়। গানটি রচনা তারিখ নিয়ে কিছুটা বিতর্ক রয়েছে, তবে বিতর্ক নেই এই গানটির গাওয়ার দিন নিয়ে। ওই বছর 28শে ডিসেম্বর কংগ্রেসের অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল গানটি। কলকাতায় আয়োজিত ভারতীয় জাতীয় কংগ্রেসের 26তম বার্ষিক অধিবেশনে গাওয়ার পরের দিনই গানটির ইংরেজি অনুবাদ the Bengali পত্রিকায় প্রকাশিত হয়। পরে 1912 সালে জানুয়ারি মাসে তত্ত্ববোধিনী পত্রিকায় ভারত বিধাতা নামে গানটি প্রকাশিত হয়। কিছুকাল পর রবীন্দ্রনাথ নিজেই গানটির ইংরেজি অনুবাদ করেন। জনগণমনকে জাতীয় সঙ্গীত করার প্রথম প্রস্তাব 1937 সালে দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। গানটি তার ব্যক্তিগতভাবে ভীষণই প্রিয় ছিল। 1943 সালে 5ই জুলাই আজাদ হিন্দ ফৌজ গঠনের কথা ঘোষণা করলেন তিনি। সেদিন জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হলো জনগণমন কে জাতীয় সঙ্গীত করার প্রথম প্রস্তাব 1937 সালে দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। গানটি তার ব্যক্তিগতভাবে ভীষণ প্রিয় ছিল বলেই আজাদ হিন্দ ফৌজ গঠনের কথাও তিনি ওই 5ই জুলাই ঘোষণা করেন। সেদিনই গাওয়া হলো জনগণমন। জাতিসংঘে জনগণমন গানটি প্রথম বাজানো হয়েছিল 1947 সালের পর কোনো এক অনুষ্ঠানে। জাতিসংঘে ভারতের প্রতিনিধিদের থেকে দেশের প্রতিনিধিত্ব করবে এমন গান চাওয়া হয়েছিল। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানই ভরসা হয়ে দাঁড়ায়। স্বাধীনতার পর পুরো দমে শুরু হয়েছিল সংবিধান তৈরির প্রস্তুতি। সেই সংবিধান অনুযায়ী 1950 সালের 26শে জানুয়ারি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ভারত। ভারতের এই আত্মপ্রকাশের ঠিক দুদিন আগে 24শে জানুয়ারি জনগণমনকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়। কিন্তু গানটির শুধুমাত্র প্রথম স্তবকটি গীত হবে বলে ধার্য হয়, যা গাইতে সময় লাগে 52 সেকেন্ড। অর্থাৎ আসলে স্বাধীনতার 3 বছর পর থেকে ভারতের জাতীয় সঙ্গীতের মর্যাদা পায় জনগণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই জানা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।